আপনি?
আমরা দোষীদের, প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়া হোক এবং কঠিন শাস্তি, ফাঁসি চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফরিয়াদ মল্লিক, পঞ্চায়েত সমিতি মেম্বার।
যে নৃশংসভাবে তদন্তের রিপোর্ট আজ অব্দি দিতে পারেনি। সাধারণ মানুষ সেই দিকেই তাকিয়ে আছে। ইডি, সিবিআই দুজনে যেন।
দোষীদের শাস্তির দাবিতে মিছিল।
একদম।
কোথায় হচ্ছে মিছিলটা?
মিছিলটা হচ্ছে বাঘাসনে।
আপনার নাম?
আমার নাম জোয়া দত্ত সোম।
আপনি কি কোনো পদে আছেন?
আমি
28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন ঘোষণা করেছেন, নির্দেশ দিয়েছেন যে আমাদের 31শে আগস্ট প্রতিটা ব্লকে আরজিকর হত্যাকাণ্ডের প্রকৃত দোষীর ফাঁসির দাবিতে আমাদের মিছিল এবং ধর্ণা অবস্থান করতে হবে।
আর নেতৃত্ব হচ্ছে বলতে পারবেন?
মিছিল হচ্ছে আহমেদ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ মহাশয়ের নেতৃত্বে এবং ওনারই নির্দেশে এই মিছিল হচ্ছে।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম সুরজিৎ পান, সভাপতি মন্তেশ্বর।
এ ব্যাপারে আপনি কি বলবেন?
দেখতেই পাচ্ছেন, কেন্দ্র সরকার যেভাবে আমাদের প্রতি অত্যাচার, অন্যায় অত্যাচারে যেভাবে কথাবার্তা বলছেন, আজকে তার প্রতিবাদে আমরা সরব হয়েছি। আমরা চাইছি একই কথা, সবাই একটা সুর এক, ওই বড় আরজি করের যে কাণ্ড হয়েছে, আমরা তার ফাঁসির দাবিতে আজকে পথে নেমেছি।
এই মিছিল কার নেতৃত্ব হচ্ছে? কার নেতৃত্ব হচ্ছে?
এই মিছিল আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেনের নেতৃত্বে হচ্ছে।
আপনার নাম?
মিছিল আজকে আমাদের মালডাঙ্গা নিচু বাজার থেকে বাঘাসন মোড় পর্যন্ত এবং এসে শেষ হলো মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
এই যে প্রতিবাদ মিছিল হলো, আপনি কি বার্তা দিলেন?
এই প্রতিবাদ মিছিল আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, একটা নারকীয় হত্যাকাণ্ড হয়েছে আরজি করে, তার পুরো আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই এবং আজকে আমরা রাস্তায় প্রতিবাদে নেমেছি।
কে কে এসেছিলেন?
এখানে আমাদের ব্লকের সভাপতি ছিলেন, আমাদের বুথের কর্মাধ্যক্ষ ছিলেন এবং সমস্ত নেতৃত্ববর্গ উপস্থিত ছিলেন।
এই মিছিলে সাধারণ মানুষের সাড়া কিরম ছিল?
দেখতেই পাচ্ছেন অভূতপূর্ব সাড়া, কারণ মমতা ব্যানার্জি মানুষের পাশে থাকে, মানুষের সঙ্গে থাকে। তা আপনারা দেখতে পাচ্ছেন আজকে মমতা ব্যানার্জির নামে যে মিথ্যা অপপ্রচার করছে বিরোধী দল, তার প্রতিবাদে সরব হচ্ছে আজকে সাধারণ মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাঘাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
আমাদের নির্দেশে এবং নির্দেশে আজকে মালডাঙ্গা বাজার থেকে বাঘাসন মোড় থেকে মালডাঙ্গা আজকে শেষ হলো একটা প্রতিবাদ মিছিল।
নাম পরিচয়?
আমি নুরজাহান বি মণ্ডল, বাঘাসন পঞ্চায়েত সমিতির সদস্য এবং মামুদপুর 1 নম্বর অঞ্চলের অঞ্চল সভানেত্রী।